না দিয়ে সোফা সেট, পিতল বসানো ভাই, একদম খোদাই করে কিন্তু পিতল বসানো।
জি ভাই, এই যে জি কালার কিচ্ছু হবে না, করা আছে একদম অরিজিনাল কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর।
আচ্ছা
ফাইবার গুলো দেখেন মামুন ভাই, এটাও লেকার পলিশ, এখানে বিস্তল টু সিটের একটা সোফা সেট আছে, ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট দিতে চাইতেছি, বসতে অনেক কমফোর্ট, কত সুন্দর ফাইবার, যেটা প্রমাণ করতে হয়েছে তাই সেগুলো না, সেটা ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এখানে পিস্তল। আচ্ছা আচ্ছা, ওকে, মানে
হাতে নকশা ফুল করা একটা ডিজাইন সেট, এগুলো কিন্তু সলিড মামুন ভাই, বাইরের সাইডে এখানে কাজ করা, সম্পূর্ণ ডিজাইন ভাই হাতে করা।
আচ্ছা হুম ওকে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। আজকে তো আপনাদের শোরুমে চলে আসলাম, শাকিল ফার্নিচার হাউস।
জি ভাই,
তো শোরুমের অ্যাড্রেসটা সবার আগে বলেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ভাইয়া উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তার পাশেই।
আচ্ছা, এছাড়া তো ভিডিও ডেসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, অ্যাড্রেস রয়েছে, আপনারা অবশ্যই যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাদের শাকিল ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন।
জি
তো আজকে দেখিয়ে দিব আপনাদেরকে চমৎকার কিছু সেগুন কাঠের সোফা সেট।
অরিজিনাল চিটাগং সেগুনের যে ফার্নিচারগুলো ভাই, আমি আজকে ওই ফার্নিচারগুলো আপনাকে দেখাবো ভাই।
ওকে,
আপনাকে ফার্স্টে যে সোফা সেটটা দেখাবো এটা হলো ভাই যে একটা নাদিয়া সোফা সেট। জি ভাই, জি ভাই, এটা হলো আপনার পাঁচ সিটের একটা সোফা সেট মূলত।
আচ্ছা, না দিয়ে সোফা সেট। ওকে, আচ্ছা
এন্ড এটাতে আপনি যে কাজগুলো করা আছে ভাইয়া দেখেন, এখানে কত সুন্দর পিতলের কারুকাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, পিতল বসানো ভাই।
এই যে জি পিতল বসানো, এখানে দেখেন কত সুন্দর কাজ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এই প্রত্যেকটা জায়গায় শুধু প্রত্যেক পিছনে ব্যাক সাইড এন্ড দুই পাশ যে হাতা হাতলগুলো আছে প্রত্যেকটা জায়গায় পিতল করে সুন্দর করে কারুকাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একমাত্র আপনাদের মাধ্যমে সম্ভব।
জি ভাই, আমাদের মাঝে একমাত্র সম্ভব ভাই। আর এটার এটার যে সবচেয়ে বড় আকর্ষণ হলো ভাই, এটার যে টি টেবিলটা আছে এবং টি টেবিলটা সহ পিতলের সুন্দর করে কাজ করা আছে ভাই, দেখেন।
হুম, মানে টি টেবিল হচ্ছে এটা, টি টেবিলের মধ্যে কিন্তু পিতলের কাজ করা, দেখেন একদম খোদাই করে কিন্তু পিতল বসানো।
হ্যাঁ জি ভাই, জি পিতলের কাজ করা আছে। জি হ্যাঁ, এই পিতলগুলো মূলত মানে সব জায়গায় পিতলের কাজগুলো করাই হয় না, মূলত অনেক ঝামেলার একটা কাজ, কিন্তু আমরা এগুলো কাজগুলো মোটামুটি করতে মানে আপনাদের দোয়ায় সক্ষম হয়েছি ভাই।
তো ব্যাপারটা কিন্তু একটা রাজকীয়তা নিয়ে আসে। হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে টু টু ওয়ান না, মানে পাঁচ সিটের একটা সোফা সেট দেখিয়ে দিলাম আমরা।
হ্যাঁ টু টু ওয়ান একটা সোফা সেট, পাঁচ সিটের একটা সোফা সেট ভাই।
ওকে, তো এটা কত প্রাইসের মধ্যে দিচ্ছেন ভাইয়া?
এটার মূলত আমি আগে একটু বলে নিই আপনাকে ভাই, এটার যে ফুমগুলো আছে, এটার যে ফুম, এটার ফুমগুলো মূলত কালেকশন যারা কাস্টমার নিবে তারা তাদের মতো কাস্টমাইজ করে ফুমগুলো মূলত নিতে পারবে।
হুম
হ্যাঁ আমরা আমরা ফুম ছাড়াই প্রাইসটা বলে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ফুম ছাড়া প্রাইসটা হলো চল্লিশ হাজার টাকা ভাই, একদম অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার।
আচ্ছা, মানে একদম অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার।
জি ভাইয়া,
অনেকে আসলে মিক্সিং দিয়ে দেয়, উপরে একটা নিচে একটা দিয়ে দেয়, বাট আপনারা কি সেটা করেন?
জি না, এটার মূলত আমরা গ্যারান্টি আপনাকে লিখিত ত্রিশ বছর গ্যারান্টি দিয়ে দেবো ভাইয়া।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
জি লিখিত ত্রিশ বছর গ্যারান্টি দেবো ভাইয়া।
ও মাই গড, মানে আর কি লাগে,
আর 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 কি বলবো, ত্রিশ বছরের মূলত গ্যারান্টি ভাইয়া।
আর কি লাগে?
আর এটার আরো কিছু বিশেষত্ব আছে, এটার যে কালারগুলো আছে, কালার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, কালার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, পনেরো বছরের মধ্যে কালার কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না কালারগুলো মূলত।
ওকে, এরপর কোনটা দেখবো আমরা ভাইয়া?
এখানে আমরা আরেকটা সোফা সেট আপনাকে দেখাচ্ছি, এটা না, এই যে আরেকটা সোফা সেট মূলত এটা, এটাও সেম একই পিতল করা, পিতলের কারুকাজ করা আছে, কত সুন্দর ফাইবার গুলো দেখেন মামুন ভাই, কত সুন্দর ফাইবার একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে চিটাগং সেগুন যে অরিজিনাল বুঝাই যাচ্ছে।
হ্যাঁ চিটাগং, জি চিটাগং সেগুলো যে অরিজিনাল ফাইবার গুলো এখানে দেওয়া আছে দেখেন অনেক সুন্দর। এন্ড এটাও লেকার পলিশ, মানে এই কালার না নিয়ে বলে যে আমাকে কাঠের যে ন্যাচারাল বানিশটা আছে ওটাও আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম
এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজস্ব, আমরা সবকিছু নিজস্বই তৈরি করে থাকি এবং আমরা সেভাবে করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একমাত্র ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি থাকার কারণে এটা সম্ভব হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
আপনারা কিন্তু জানেন যে ভাইয়াদের ফ্যাক্টরি রয়েছে।
এখন এই সোফা এই সোফা সেটটাও দেখেন কত সুন্দর একটা সোফা সেট, আমি আপনাকে একটু বসে দেখাই।
ওকে, বসেন।
অনেক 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 ইজি, অনেক ইজি ভাইয়া।
আচ্ছা ভাই, অনেকে বলে এটা নাকি পিস্তল সোফা সেট, পিস্তলটা কোন জায়গায়?
এই যে জি, এই যে এখানে পিস্তল ভাই, এই যে এই যে এখানে পিস্তল ভাই, এই যে এটা পিস্তল, এটার পিস্তল মামুন ভাই।
ও, এটা হচ্ছে পিস্তল না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আর এটা, এটা এখানে পিস্তল, এটাকে পিস্তল সোফা বলে মূলত ভাই।
আচ্ছা, এখানে পিস্তল।
জি জি,
ভাই, এই যে আনকমন নামটা কার মাথায় এসছে?
এটা মূলত ভাই আমরা একটা সোফা সেটে যখন রেডি করছিলাম তখন দেখি যে না, এই সোফাটা অনেকটা এরকম পিস্তলের মতো আছে, দেন এই জন্য এটার নাম হয়েছে পিস্তল সোফা।
হ্যাঁ হ্যাঁ, পিস্তল সোফা সেট দেখেন, আনকমন একটা সোফা সেট দেখিয়ে দিলাম, পিস্তল সোফা সেট
জি, এটা মূলত পাঁচ সিটের একটা সোফা সেট।
পাঁচ সিটের।
জি, এটারও যে গ্লাস থাকবে, এখানে একটা গ্লাস থাকবে, টি টেবিল, এখানেও পিতল করা আছে, সম্পূর্ণ পিতলের কারুকাজ আছে।
আচ্ছা আচ্ছা, টেন মিলি গ্লাস হবে।
জি, টেন মিলি একটা গ্লাস হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা পাঁচ সিটের এই পিস্তল সোফা সেটটা কত প্রাইসের মধ্যে পাচ্ছি?
জি মামুন ভাই, এটা পাবেন অনলি, এটা চল্লিশ হাজার টাকা যান ভাইয়া, এটা চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ।
এটার প্রাইস মূলত আরো বেশি, আসলে ইনশাল্লাহ ভাই আপনি আপনার ভিডিও দেখে আমাদের মানে ব্লগ দেখে যদি কেউ আসে ইনশাল্লাহ আমি আরো ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
চল্লিশ আসলে তো আসলে তো কিছুটা কমাই দিবেন। আচ্ছা, আরো ডিসকাউন্টের অপশন রয়েছে।
জি জি, এখানে আরেকটা সোফা সেট আছে, সব সোফা সেট রাখা সম্ভব হয় না তো ভাইয়া, মানে আমাদের স্পেসটা মূলত এখানে টু সিটের একটা সোফা সেট আছে, টু সিট, হ্যাঁ টু সিট, এটার ফুল সেট আমাদের কাছে আছে।
ওকে, এরপর কি দেখবো আমরা ভাইয়া? দেখেন, আচ্ছা টু সিটের, হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওইখানে এটা আরেকটা টু সেট আছে মূলত এখানে।
আচ্ছা ওকে, মানে এটা হবে না?
হ্যাঁ হ্যাঁ
ওকে, দেখতে এরকম হবে, আপনি দেখতে পাচ্ছেন তো টু টু ওয়ান হবে না?
হ্যাঁ, টু টু ওয়ান হবে এই সোফা সেটটা মূলত টু টু ওয়ান হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
জি অন ভাই, এটা যদি কেউ লেকার পলিশ নিতে চায় লেকার পলিশ নিতে পারবে, হ্যান্ড পলিশ চাইলে হ্যান্ড পলিশ, এভরিথিং যদি বলে এখানে, হ্যাঁ এখানে যদি বলে পিতল করে দিতে পারে, পিতল করে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
হুম, এভরিথিং। আচ্ছা, তো এটা আসলে এখনো রং করা হয় নাই, যখন আপনারা অর্ডার করবেন র অবস্থায় আছে, যখন আপনারা অর্ডার করবেন তখন ভাইরা রং করেই দেবে পছন্দ মতো।
জি, একদম র অবস্থায় আছে ভাই, র অবস্থায় আছে। জি হ্যাঁ অবশ্যই রং করে দিব আর কি ভাই।
হ্যাঁ ঠিক আছে, তো তাহলে কত প্রাইসে দিচ্ছেন এটা?
এই এই সোফা সেটটার প্রাইস পড়বে ভাই আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই, একদম বানিশ কমপ্লিট, টেবিল গ্লাসটা যা আছে সম্পূর্ণ আটত্রিশ হাজার টাকা ভাই।
মাত্র আটত্রিশ হাজার টাকা। এটা কি রং পলিশ সবকিছু সহকারে? আচ্ছা ওকে, পাশে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, পাশে আরেকটা সোফা সেট আছে, এটাও সেম টু টু ওয়ান একটা সোফা সেট মূলত।
আচ্ছা, আপনারা কিন্তু এরকম হবে দেখতে, টু টু ওয়ান হবে, আমরা টুটা দেখিয়ে দিচ্ছি। তো টু টু ওয়ান হবে এরকম, তো সেম প্রাইসই হবে না?
জি
এটা কত প্রাইস দিচ্ছেন?
হ্যাঁ সেম, এটার এটার প্রাইস উনচল্লিশ হাজার টাকা ভাই। জি উনচল্লিশ হাজার টাকা ভাই।
উনচল্লিশ, উনচল্লিশ। আচ্ছা, উনচল্লিশের মধ্যে পেয়ে যাচ্ছি।
জি হ্যাঁ,
তো আসলে ভাইয়াদের শোরুমটা অনেক বড়, মোটামুটি অনেক কালেকশন রয়েছে, যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমরা আপনাদেরকে একে একে সবগুলো প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দেবো।
সব সব কালেকশন আসলে দেখানো যায় না তো, মোটামুটি আমার কাছে ডিসপ্লেতে যা আছে আমি এগুলা আমরা আজকে দেখিয়ে দেবো, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া দিয়ে দিলাম আর কি।
জি আমরা দেখাবো ভাই। আমরা এই যে আরেকটা সোফা সেট এখানে আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এই সোফা সেটটা আপনার সেম একটা, এটাকে মূলত ডাবল হাতার একটা সোফা সেট বলে, ডাবল হাতার একটা সোফা সেট বলে।
হুম হুম, ডাবল হাতার সোফা সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল চিটাগং সেগুনের আপনার যে কাঠ, একদম যে র কাঠ, ওই কাঠটা এখানে দেওয়া আছে ভাই।
হুম হুম, আচ্ছা, আপনারা কিন্তু ফাইবারগুলো ভালো করে খেয়াল করেন, ফাইবারগুলো ভালো করে খেয়াল করলে কিন্তু আপনারা কাঠের কোয়ালিটি বুঝতে পারবেন।
দেখেন আপনি কত সুন্দর। জি, এবং এটা ডাবল হাতার সোফা সেটের যে পরিচয়, এখানে আপনার এই এইখানে একটা হাতা, এখানে আরেকটা হাতা, এটাই মূলত ডাবল হাতা সোফা, এটাকে ডাবল হাতা একটা সোফা সেট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল হাতা, ডাবল হাতা। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা টু টু ওয়ান হবে না ভাইয়া?
জি, টি two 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 one. আমাদের এখানে যত সোফার কালেকশন আছে সবগুলা two two one, এবং কাস্টমার যদি আমাদের কাছ থেকে ওরকমভাবে কাস্টমাইজ করে নিতে চায় টু টু ওয়ান বা থ্রি টু ওয়ান বা ওয়ান ওয়ান, যেভাবে নিতে চায় কোনো সমস্যা নেই, সবাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
two two one হবে, হ্যাঁ। হুম, এটা একমাত্র সম্ভব শাকিল ফার্নিচারে।
জি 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 ভাই, এটা এটা আমরাই মূলত দিতে পারি এরকম ভাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে কত প্রাইস দিচ্ছেন?
জি, এটার প্রাইস মূলত ভাই আমরা আমরা আপনার আজকে এই মানে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিতে চাইতেছি ভাইয়া। এটার প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা ভাইয়া, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা শুধুমাত্র এই ভিডিওর জন্য।
জি ভাইয়া,
আচ্ছা, অনেকে ভাই বলে যে বা সিম্পলের মধ্যে কি আছে, একটু লুকিং সিম্পলের মধ্যে এখানে দেখতে পাচ্ছি।
সিম্পলের মধ্যে একটা সোফা সেট, এই যে একবারে মানে মোটামুটি আপনার একদম সিম্পল, এই সোফা সেট একবারে সিম্পল ভাইয়া, বসতে অনেক কমফোর্ট আছে, এটা বসতে অনেক কমফোর্ট।
আচ্ছা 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 ওকে।
এই যে আমি আপনি দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা, আসলে এখানে আসলে ভাইয়েরা একটু কম দামি জাস্ট ডিসপ্লে করে রাখছে ফোমগুলা।
জি হ্যাঁ হ্যাঁ জি,
আপনারা আসলে একটু ভালো লাক্সারি প্রিমিয়াম বা আরো রং টং করলে আরো সুন্দর লাগবে, ফুটে থাকবে।
ফোম ফোমের কোনো মানে যে কালার ফোম নিতে চায় কাস্টমার আমাদের সাথে কথা বলে আমরাও ব্যবস্থা করে দিতে পারবো। অ্যান্ড যদি তাদের কোনো পরিচয় থাকে তারাও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ফোমের ক্ষেত্রে ফোমের বিশেষটা আলাদা, আমি আপনাকে সুপার কালেকশন এখানে দেখেন, আমি এটা ফোমটা উঠাই দেখাই, দেখেন কত একদম ফাইবারগুলো দেখেন ভাই মামুন ভাই, এটা ফাইবারগুলো আপনি দেখেন কত সুন্দর ফাইবার।
ঠিক আছে, ওকে, একদম প্লেন হবে একদম। আচ্ছা, মানে একমাত্র চিটাগং সেগুন এরকম চমৎকার ফাইবার থাকে, যশোরের সেগুন বা অন্য কোনো সেগুনে কিন্তু থাকে না এরকম।
জি একদম চিটাগং সেগুনের যে আপনার ফাইবারগুলো থাকে সেই ফাইবারগুলো এখানে আছে। যদি কেউ ভাই এটা প্রমাণ করতে পারে ভাই চিটাগং সেগুন না, সেটা একদম ভাই ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি,
যেটা প্রমাণ করতে হয় চিটাগং সেগুন না, সেটা ফ্রি ভাই, একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই, কোনো সমস্যা, ডাইরেক্ট ফ্রি ভাই, ডাইরেক্ট ফ্রি।
একদম ফ্রিতে। আচ্ছা, একদম ফ্রিতে দিয়ে দিবেন যদি কেউ প্রমাণ করে। আচ্ছা ওকে, ঠিক আছে। তো প্রাইসটা জেনে নিই আমরা, প্রাইস কত দিচ্ছেন?
জি এটার এটার থ্রি এটার এটা মূলত থ্রি সিটের একটা sofa, three one one. হ্যাঁ আমাদের কাছে থ্রি ওয়ান ওয়ানটা আছে, যদি কাস্টমার নিতে চায় টু টু ওয়ান সেক্ষেত্রে দেওয়া যাবে।
Three one one. হ্যাঁ,
অ্যান্ড এটার প্রাইস হলো চল্লিশ হাজার টাকা। জি ভাই, এটা three one one টি টেবিল সহ গ্লাস সহ চল্লিশ হাজার টাকা ভাই।
চল্লিশ হাজার টাকা three one one. আচ্ছা, চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছে।
মামুন ভাই এখন দেখাচ্ছে আরেকটা রাজকীয় ডিজাইন। ডিজাইনটা আপনি দেখেন ভাই, একদম এখানে কাজ করা আছে, হাতে নকশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু কোনো মেশিনে নকশা করি না ভাইয়া, আমরা সম্পূর্ণ নকশা হাতে করি।
হাতে নকশা হবে একদম।
এখানে যে নকশাটা দেওয়া আছে ভাই, প্রত্যেকটা নকশা হাতের মাধ্যমে গোলাপ ফুলগুলা ফুটানো হয়েছে মূলত।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু খাড়া খাড়া দেখেন।
জি এটা এটা মূলত একটা ডাবল হাতার সোফা সেট, ডাবল হাতার একটা সোফা সেট।
ওকে,
এখানে যে হাতাগুলো আছে, এই যে একটা হাতা, এটা একটা হাতা, টোটাল মূলত দুইটা হাতার একটা সোফা সেট এটা।
আচ্ছা আচ্ছা, ডাবল হাতা, আর হাতে কিন্তু ডিজাইনগুলো খাড়া খাড়া হয়, মেশিনে একটু বোচা বোচা হয় আর কি।
জি ডাবল হাতা সোফা সেট বলে। জি এবং এটা যখন আপনার ভাই এটা এখন ন্যাচারাল র অবস্থায় আছে, পলিশ বানিশ কিনো কিচ্ছু করা হয় না, জাস্ট খালি আপনি এখানে আমরা শোরুমে রাখছি ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
দেন এটা যখন বানিশ কমপ্লিট করা হবে অনেক সুন্দর লাগবে ভাই কাঠের যে।
হুম, রাজকীয় লাগবে।
জি এটাও যদি কেউ কেউ নিতে চায় যে আমরা লেকার পলিশ করে নিব, পিতল করে নিব, সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
হুম, ওকে, তো তাহলে কত প্রাইস দিচ্ছেন এটা? Two two one,
এটার প্রাইস অনলি একচল্লিশ হাজার টাকা ভাই। আমরা প্রাইসটা মূলত হ্যাঁ আমরা প্রাইসটা মূলত ওরকমভাবে রাখতে চাইতেছি বা ডিসকাউন্ট দিতে চাইতে যাতে আমাদের কাছে সবাই নিতে পারে, জি সবাই কিনতে পারে ভাই।
একচল্লিশ হাজার টাকা টু টু ওয়ান হচ্ছে, সবাই কিনতে পারে।
জি এই জন্য আমরা মূলত এরকমভাবেই সোফা সেটগুলো রেডি করছি ভাই।
আচ্ছা
মামুন ভাই এখন দেখাচ্ছে আরেকটা গর্জিয়াস একদম আপনার ফুল করা একটা ডিজাইন সেট, সোফা সেট ভাই।
আচ্ছা আচ্ছা, একদমই লতা পাতা ডিজাইনের মধ্যে রয়েছে।
দেখেন যে একদম লতা পাতা ডিজাইন যারা পছন্দ করে তাদের জন্য মূলত এখানে কত সুন্দর একটা ঢেউ করা আছে, এখানে ঢেউর মতো আছে।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য মোটো এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন্ড এটাতে সবচেয়ে বিশেষত্ব হলো এখানে আপনার সোফা সেটগুলো মূলত একটু এটা বাহিরে আছে, এটা বাহিরের অংশ মূলত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সলিডের মধ্যে হবে।
তারপর অনেক গাড়িটাও একদম সলিড, এগুলো কিন্তু সলিড মামুন ভাই, সলিড উপরে করা আছে। জি সলিড, একদম সলিড উপরে করা আছে।
এছাড়া কিন্তু পায়ের মধ্যে একটা ছোট ডিজাইন করা আছে, দেখেন কাজ করা আছে, সোফা সেট আর কি।
হ্যাঁ পায়ের মধ্যে কাজ করা আছে, অনেকটা ভিক্টোরিয়া টাইপের সোফা সেট এটাকে বলে, ভিক্টোরিয়া টাইপের।
হ্যাঁ ঠিক আছে,
এন্ড এটার এটাও same two two one, two two one জি পাঁচ সিটের একটা সোফা সেট, টি টেবিল আছে, গ্লাস আছে, সম্পূর্ণ একটা মানে মূলত চিটাগং সেগুন একটা ফার্নিচার।
two two one পাঁচ সেটের হবে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়ানটা না?
হ্যাঁ এটা ওয়ানটা মামুন ভাই, জি এটা ওয়ানটা।
আচ্ছা, এরকম টু টু হবে, এরকম ওয়ান হবে আর কি।
হ্যাঁ জি জি
ঠিক আছে, ওকে। তো তাহলে এই যে টু টু ওয়ানটা কত প্রাইসে পাচ্ছি আমরা ভাইয়া?
এটা টু টু ওয়ান, এটা সম্পূর্ণ গ্লাস সহ ফুললি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা মামুন ভাই।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি এটাতে এটা এটাতে আপনার যে পাশে আছে একদম এটার যে আমি দেখাচ্ছি, বাইরের সাইডেও এখানে কাজ করা আছে, ডিজাইন করা আছে, সম্পূর্ণ ডিজাইন ভাই হাতে করা, আমরা মেশিন ডিজাইন করি না ভাই।
ওকে, দেখেন নর্মালি কিন্তু এখানে এখানে কিন্তু কেউ ডিজাইন করে না, বাট দেখেন এখানে কিন্তু এটার মধ্যেও ডিজাইন করা আছে।
জি, আমরা নিজস্বভাবে নিজস্ব মিস্ত্রি অভিজ্ঞ কারিগর দ্বারা এই কাজগুলো ভাই করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কাজগুলো ভালো হয়।
আমার জি জি এইগুলো আমার এই জন্য আমাদের কাজগুলো অনেক সুন্দর হয় ভাই।
ঠিক আছে, ওকে।
দেখেন কত রাজকীয় একটা সোফা সেট।
তো আমরা প্রাইসটা আবার জেনে নিই ভাইয়া, প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটার প্রাইসটা পঁয়তাল্লিশ হাজার টাকা মামুন ভাই। জি
পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি শাকিল ফার্নিচার হাউসে।
ভাই, ফার্নিচার মূলত অনেক সময় হয় কি, ফার্নিচারগুলো আপনার মানুষ যাচাই বাছাই করে কোয়ালিটিফুল ফার্নিচারগুলো মানুষ মানে চিনতে পারে না। আসলে মনে করে যে ফার্নিচারগুলো অনেকে পাঁচ হাজার টাকা কম পাঁচ হাজার টাকা বেশির জন্য ফার্নিচার কিনে মানুষ অনেক সময় মূলত এক কথা ধরা খায়। কিন্তু এই আমাদের এই ফার্নিচারগুলো ভাই আপনি দেখেন কোনো পলিশ করি নাই, কোনো বানিশ করি নাই, কোনো কিছু করি নাই, জাস্ট খালি র অবস্থায় এনে রাখছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনারা আসলে অনেকে অনেকে আসলে ধরা খায়।
এখানে কত একদম হ্যাঁ বোঝা যাচ্ছে এখানে কাঠটা মূলত কি অবস্থায় আছে।
তো সেক্ষেত্রে শাকিল ভাই, যারা কিনা নিতে চায় নেট সিস্টেমটা কি রয়েছে?
আমাদের আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট বা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। অ্যান্ড আমাদের নিজস্ব পিক আপ আছে, যদি কেউ পিক আপে নিতে চায় আমরা পিক আপ আমাদের একদম বাসায় যেয়ে তারপর ডেলিভারি দিয়ে, তারপর আমাদের যে ফার্নিচার যে টাকাগুলা, যে কিছু টাকা আমাদের অ্যাডভান্স করতে হয়, ধরুন একটা ফার্নিচার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলাম, ফার্নিচারগুলো বাসায় যা পৌঁছে দেন, তারপর আমরা অ্যামাউন্টটা নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, হুম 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 অ্যামাউন্টটা নিয়ে আসেন। আচ্ছা নাইস।
জি, বাকি অ্যামাউন্টটা নিয়ে আসি।
তার মানে হচ্ছে যে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বিশ্বস্ততার মাধ্যমে শাকিল ফার্নিচার হাউস থেকে যে কোনো সোফা সেট কাস্টমাররা চাইলে কিনতে পারবে।
জি, বিশ্বস্ততার মাধ্যমে। জি জি অবশ্যই।
অ্যাড্রেসটা আমাদের একটু বলেন ভাইয়া।
অ্যাড্রেসটা হলো উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তার পাশেই, ঢাকা উত্তরা উত্তরখান মাজার চৌরাস্তার পাশেই।
আচ্ছা আচ্ছা, আর এছাড়া যারা কিনা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা কিভাবে কিনবে?
যে যারা কিনা প্রবাসী ভাইয়েরা আছে মূলত তারা আমাদের মূলত সেলটা প্রবাসী ভাইদের কাছে বেশি। মূলত আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে, চাঁদপুর, তারপর আরো কিছু কিছু জায়গা আছে যেগুলো প্রবাসী, হ্যাঁ কুমিল্লা, কুমিল্লা এগুলোতে আমরা প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট বেশি নিয়ে থাকে।
হুম হুম কুমিল্লা, নোয়াখালী, ফেনী বেশি কিনে আর কি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা তাদের সাথে কথা বলে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স, দশ হাজার টাকা অ্যাডভান্স আমরা পুরো প্রোডাক্ট তাদের বাসায় নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে আসি ভাইয়া।
আচ্ছা, পৌঁছায় দেওয়ার পর বাকি টাকাটা ওইখান থেকে রিসিভ করা হবে।
হ্যাঁ জি, পৌঁছায় দেওয়ার পর বাকি টাকাটা আমরা নিয়ে আসি ভাইয়া।
আচ্ছা, সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে চমৎকার চমৎকার শোরুমগুলোর আসলে সন্ধান দেওয়া। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো কিনবেন। আর এখানে শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে, ভিডিওতে রয়েছে। অবশ্যই সরাসরি কিন্তু আপনারা শাকিল ফার্নিচার হাউসে কল করবেন। আমাদের শাকিল ভাই কিন্তু একজন বিশ্বস্ত লোক, আপনারা কিন্তু আস্থা বাজার আস্থার সহিত কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো নেওয়ার অপশন রয়েছে।
জি।
ওকে, সো নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।